বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শকবৃন্দ, যারা আমার ভিডিওটি দেখছেন, আপনাদের সবার প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। দেশ এক ক্রান্তিকাল অতিক্রম করতেছে, রাজনীতি এক ক্রান্তিকাল অতিক্রম করতেছে। দেশ স্বাভাবিকভাবে চলছে না। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, একটি রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, কিন্তু সেটাতে অনিশ্চয়তা দেখা দিয়েছে। এই অনিশ্চয়তার মধ্যে কিছু দল জাতীয় পার্টিকে নিয়ে বিভ্রান্তি সৃষ্টি করছে এবং জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবি তুলে তারা অযৌক্তিক কিছু কথাবার্তা বলছে এবং অযৌক্তিক দোষারোপ করে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার জন্য একটা চাপ সৃষ্টি করছে। নূরের মাধ্যমে জাতীয় পার্টির অফিসে সশস্ত্র হামলা হলো, জাতীয় পার্টির অফিস দখল করে নেওয়ার চেষ্টা করা হলো, পরের দিন জাতীয় পার্টির অফিসে আগুন দেওয়া হলো, ভাঙচুর করা হলো। সেটা নিয়ে তেমন একটা কথা ওনারা বলতে চাইতেছে না। ওনারা বারবার বলতেছে এই নূরের উপরে হামলা হয়েছে। কোন প্রেক্ষিতে আইন শৃঙ্খলা বাহিনী আইন শৃঙ্খলা রক্ষার জন্য ব্যবস্থা গ্রহণ করেছে, সেটা তখনকার ভিডিও এবং লাইভ অনুষ্ঠান, বিভিন্ন চ্যানেলের লাইভ, সবাই এটা প্রত্যক্ষভাবে প্রত্যক্ষ করেছেন। কিন্তু ইচ্ছাকৃতভাবে সেইটাকে অ্যাভয়েড করে সেনাবাহিনী, প্রশাসন এবং আইন শৃঙ্খলা বাহিনী তারা যে পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে সর্বোচ্চ চেষ্টা করছে, সেই বিষয় নিয়ে কোনো কথা বলে না, বারবার হামলার কথা বলা হয়েছে। নূরের উপর তো ইচ্ছাকৃতভাবে হামলা করে না, তাদেরকে আইন শৃঙ্খলা বাহিনী বারবার নিবৃত্ত করার চেষ্টা করতেছে। তারা আইন মানার কথা বলতেছে, কিন্তু ভিপি নূর এবং তার বাহিনী সেটা অমান্য করে আক্রমণাত্মক হয়ে ওঠে। তাদের আক্রমণের কারণে কয়েকজন পুলিশ সদস্য আহত হয়, কয়েকজন সেনা সদস্য আহত হয়। পরিপ্রেক্ষিতে পরিস্থিতি সামাল দিতে না পেরেই আইন শৃঙ্খলা বাহিনী তাদের অ্যাকশন নেয়। তারপরের দিনও আইন শৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ প্রোটোকল থাকা বা প্রোটেকশন থাকার পরেও একটি গ্রুপ সেটা নূরের নাম দিয়ে জাতীয় পার্টির অফিসে আগুন লাগায়, হামলা করে, ভাঙচুর করে। এটার মূল উদ্দেশ্য হলো দেশকে একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করা। এখন রাজনীতিতে টক অফ the politics যেটা, সেটার আলোচনার কেন্দ্রবিন্দুতে জাতীয় পার্টি। জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হবে কি হবে না, জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলে কী হবে? তর্কের খাতিরে ধরে নিলাম জাতীয় পার্টিকে নিষিদ্ধ করলো অথবা জাতীয় পার্টির নিবন্ধন স্থগিত করলো। যদি জাতীয় পার্টির নিবন্ধন স্থগিত হয়, এর আগে আওয়ামী লীগের নিবন্ধনও স্থগিত করা হয়েছে, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। কিন্তু আমরা কি দেখলাম, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করার পরপরেই নির্বাচন কমিশন আওয়ামী লীগের নিবন্ধনটা বাতিল করে দিল। সরকার তো আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করে নাই, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করে নাই।
তাহলে সেক্ষেত্রে আওয়ামী লীগের নিবন্ধন কীভাবে বাতিল হলো, কীভাবে আওয়ামী লীগের মার্কা চলে গেল নির্বাচন কমিশনের ওয়েবসাইট থেকে, সেটা আমি জানি না নির্বাচন কমিশন কোন এখতিয়ার বলে করলো। এখন যদি কোনো কারণে জাতীয় পার্টির নিবন্ধন স্থগিত করা হয় অথবা কার্যক্রমের উপর বিধিনিষেধ আরোপ করা হয়, নির্বাচন কমিশন কি একই কাজ করবে? জানি না নির্বাচন কমিশন একই কাজ করবে কিনা। তবে নির্বাচন কমিশনের বিগত কয়েকদিনের কর্মকাণ্ডে আমার মনে হচ্ছে তারা নিরপেক্ষ না, তারা একটি নিরপেক্ষ নির্বাচনের পথে হাঁটছে না এবং তাদের যেই কথাবার্তা সেখানেও অনেক অসঙ্গতি আছে। ইসি সচিব উনি বলেছেন এই নির্বাচন করাটা অনেক ঝুঁকিপূর্ণ হবে। কেন ঝুঁকিপূর্ণ হবে সেই জিনিসটি উনি ব্যাখ্যা করেন নাই। যাই হোক, জাতীয় পার্টি যদি নিষিদ্ধ হয় তাহলে লাভটা কার? এটা একটা গুরুতর প্রশ্ন। সেখানে মূল বিষয় হইল বিএনপির বাইরে বিএনপির জোটে দীর্ঘদিন থাকা যে দলগুলো ছিল তারা এখন ময়ূর সাজেছে। বিএনপির বাইরে এসে তারা ভিন্ন একটি প্ল্যাটফর্ম করার চেষ্টা করতেছে এবং তারা বিরোধী দল হওয়ার স্বপ্ন দেখতেছে। তারা কেউ সরকার গঠন করার চিন্তা ভাবনা করতেছে না, কারণ তাদের মূল চিন্তা হলো বিরোধী দল হওয়া, সংসদে কিছু আসন নেওয়া এবং এগুলা ভোগ করা। তারা এখন যেভাবে সরকারে না থেকেও তারা সরকারি সুযোগ সুবিধা নিয়মিত ভোগ করছে, তারা সেই ধরনের একটি পরিবেশ সৃষ্টি করার জন্য চেষ্টা করছে। যদি জাতীয় পার্টি নির্বাচনী মাঠে থাকে, দেশের বর্তমান প্রেক্ষাপট এবং পরিস্থিতি বিবেচনায় যেহেতু আওয়ামী লীগ মাঠে নাই, তাহলে বিএনপির বিকল্প হিসাবে জনগণ জাতীয় পার্টিকে বেছে নেবে। সেক্ষেত্রে ফলাফল যে কোনো কিছু হইতে পারে। যদিও সবাই ধরে নিচ্ছে আওয়ামী লীগ বিএনপি সরকার গঠন করবে, জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হবে, এখন আলোচনা এটা। কিন্তু নির্বাচনী ফলাফল ঘোষণা পর্যন্ত অপেক্ষা করতে হবে আসলে জনগণ কী রায় দেয়। কিন্তু তারা জনগণের রায়ের কোনো তোয়াক্কা করার চিন্তা ভাবনা করছে না। যদি আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, এখন যদি জাতীয় পার্টিও নির্বাচনের বাইরে রাখতে পারে, তাহলে যারা আছে তারা তো সবাই একই জোটের লোক, তারা তো এক গোয়ালের গরু, তাহলে তো সেখানে আমার মনে হয় না নির্বাচন দরকার আছে, কোনো নির্বাচনের প্রয়োজন নেই। 2014-র মতো অথবা 2024-এর মতো সিদ্ধান্ত দিয়ে দিলে হবে, বিএনপি এত আসন, জামাত এত আসন, এনসিপি এত আসন, নূরের এত আসন, আর ওই যে চরমোনাই তাদেরকে এত আসন। তাহলে তার একটা নির্বাচন করে ইসি সচিবের কথা মতো এই ঝুঁকিতে নিয়ে জাতিকে বিপদে ফেলার কোনো দরকার নেই, জাতিকে বিপদে ফেলার কোনো দরকার নেই। আর একটা নির্বাচনের প্রয়োজন হবে বলে আমি মনে করি না। যাই হোক, এই অবস্থা চলমান থাকলে শেখ হাসিনার যে পরিণতি হয়েছে, আমার মনে হয় বর্তমান পরিস্থিতির জন্য আরও ভয়াবহ পরিণতি হবে। আমি আওয়ামী লীগের জমানায় আমার বিভিন্ন বক্তৃতায় এবং আমার লেখালেখিতে বলেছি, তখন বলেছি এই পরিস্থিতির জন্য আওয়ামী লীগকে একদিন আফসোস করতে হবে, কিন্তু আফসোস তো দূরের কথা, তারা দেশেই থাকতে পারে না। আমি আজকেও বলছি, বর্তমান পরিস্থিতিতে যারা এই রাজনীতিটা করছেন তাদেরকেও একদিন আফসোস করতে হবে, জনগণের কাঠগড়া দাঁড়াতে হবে। আজকে যেরকম অনেকেই পলাতক, অনেকেই দেশান্তরী, আপনাদের কী হবে জানি না, কারণ আপনারা নতুন ট্রেন্ড চালু করেছেন। মানুষের বাড়ি ভাঙ্গা, ভবন ভাঙ্গা, মামলা মোকদ্দমা ছাড়াই মানুষকে আটক করে মামলা ঢুকিয়ে দেওয়া, মুক্তিযোদ্ধাদেরকে অপমান অপদস্থ করা, ৭১কে নিয়ে বিতর্কিত করা, স্বাধীনতা যুদ্ধকে বিতর্কিত করা, একটি গণ অভ্যুত্থানকে স্বাধীনতা হিসাবে প্রতিষ্ঠিত করা, এই যে বিভিন্ন কিছু কাজ করছেন, এর জন্য জনগণের কাঠগড়ায় আপনাদেরকে দাঁড়াতে হবে। জানি না সেদিন জনগণ আপনাদেরকে ক্ষমা করবে কিনা। তবে আমি সরকার বাহাদুরের কাছে একটা নিবেদন করব, আপনারা দেশে ইতিবাচক যে রাজনীতি, শান্তির যে রাজনীতি, ঐক্যের যে রাজনীতি, সেই রাজনীতিটা শুরু করবেন, দেশে একটা ঐক্য সৃষ্টি করবেন, যাতে আগামী দিনে এই দেশে সবাই শান্তিপূর্ণভাবে বসবাস করতে পারে, দেশটাকে এগিয়ে নেওয়া যায়। যদি আপনারা সেটা করতে ব্যর্থ হন, আপনারা কিন্তু দায় এড়াতে পারবেন না। অলরেডি আপনারা জাতির মধ্যে যে অনৈক্য সেটা তৈরি করে ফেলেছেন এবং এটা বিশাল আকার ধারণ করেছে। বিশাল একটা অংশকে আপনারা বাইরে রেখেছেন। জাতীয় ঐক্যমত্য কমিশন করেছেন, সেখানে কয়েকটি দলকে ডাকা হয়। প্রধান উপদেষ্টা মিটিং ডাকলে কয়েকটি দলকে ডাকা হয়। নিবন্ধিত আরও দল আছে যারা দেশ পরিচালনায় অভিজ্ঞ, দেশ পরিচালনায় অভিজ্ঞ এবং রাজনীতিতে তাদের অভিজ্ঞতা আছে, সরকারকে সহযোগিতা করার সুযোগ আছে। যদি সরকার সেটা না করে, নিজের একঘেয়েমি মতো এবং নিজের নিয়োগদাতাদের কথা মতো দেশে অনৈক্য তৈরি করে, একদিন এই অনৈক্যের জন্য অনৈক্যের দায় সরকার এড়াতে পারবেন না, সরকার এড়াতে পারবেন না। আর যদি মনে করেন এইভাবেই দেশ চালাবেন, তাহলে আমাদেরকে আর একটা ঝুঁকিতে ফেলানোর দরকার নেই। কোনো নির্বাচনেরও আমার মনে হয় দরকার হবে না। আপনারা সিলেকশনের মাধ্যমে একটা সংসদ গঠন করুন, বিএনপিকে কত আসন দেবেন, জামাতকে কত আসন দেবেন, অন্য দলকে কত আসন দেবেন, সেটা করলে হবে। রাষ্ট্রের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে মানুষকে জীবনের ঝুঁকিতে ফেলানো, মানুষের জীবন ঝুঁকিতে ফেলার কোনো মানে হয় না। ইসি সচিব বলছেন আগামী নির্বাচনটা কঠিন হবে এবং ঝুঁকিপূর্ণ হবে। এই ঝুঁকিতে জাতি পড়তে চায় না। কারণ আমার মনে হয় যদি এভাবে নিষিদ্ধ করতে থাকেন আর বিরাজনীকরণ করতে থাকেন, তাহলে কোনো নির্বাচনের প্রয়োজন আছে বলে আমি মনে করি না। আমি আশা করি আমার এই ভিডিওটি যারা দেখছেন, আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা প্রকাশ করবেন, যদি আমার কথার দ্বিমত থাকে সেটাও আপনারা প্রকাশ করবেন। আর যারা আমার ভিডিওটি দেখছেন, সম্ভব হলে আমার ভিডিওটি, আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। সবার সুস্বাস্থ্য কামনা করছি, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ সবাইকে হেফাজত করুক এবং আমাকে হেফাজত করুক, দেশকে হেফাজত করুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।